আমারে কইতাছে
আর এই তো পুরো মাইরা হালা দেবা গরু গরু তরকারি করবো, তরকারি তোমার।
এখন আমি যামু বাতায়,
হ্যাঁ, দশ টাকা নিয়ে যাও, আমার ওই মেশিনটা নিয়ে যাবা, আর হইলে তেল নিয়ে আসবা, আর কি লবণও তো আনা নাই, খুব বয়ান মারলাম।
ওই লবণ বয়েম না ভাই, ওই চাই
এই গেলাম আছে তো দুইটা মাছ
আলাতুল লাহাম ভালো
রাগে ফায়ার আমাদের কিরণ, কিরণ হচ্ছে রাগে ফায়ার, ঠিক আছে?
না না ঠিক আছে ভাই, আমি তো ওই আমি তো শুনছি।
ও একটু
কাল না গাড়ির ভিতর উঠাই ফেলছে পুলিশে নিয়ে, আমি না থাকলে তো নেওয়া যেত না আমার গো সবাই।
আগে তো
বরিশালা ভাই, লোকমান ভাই অনেক ভালোভাবে রান্না করে, খুব ফাইন।
হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
কালকে গরু মাংস খাওয়াইছে আমারে, খুব ফাইন হয়েছে।
দেন দেন ধরাই দি ধরাই দি দেন দেন দেন।
সাবধান, লই কি যাও কই ওদিকে যাও, এই গেটের ভিতরেই বলে খাওয়া যাবে না।
সব মশলা মশলা সব দাও।
বাতায় গেলে আইতে মন চাইতে না কোনোদিন, এমন একটা জায়গা বাঙালি।
এইমাত্র আমি শুনলাম। তারা কোন তো গাইলো খেলা কোন দিকে খেলা
রাইস ও আজকে অফারে যাবো মার্কেটে তো। আমার ওই কাগজ থেকে রাইতের বই লাইলাম একটা
আমাদের টাঙ্গাইলের রুবেল ভাই অনেক অনেক ভালোভাবে রান্না করতে পারে,
না না থাও থাও থাও, আমি
রুবেল ভাই, রাইতের বইটা
তাই আজকে দিচ্ছি গরুর গোস্ত রান্না করার জন্য। প্রবাসে এসে প্রথম আমরা গরুর গোস্ত খাবো, তো সুন্দরভাবে রান্নাটা করবেন ইনশাল্লাহ।
রুবেল ভাই এই যে এ শোনা রে বল, ভারীতে কালি হইলে আবার কেউ নেই জানি ইজ্জত দেন।
আটকা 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 আটকা, দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
পানি আনছুন?
হ্যাঁ, পানি দাও পানি দাও পানি দাও।
আর মাংস কি হাফ কেজি আছে? মাংস ছয়শো গ্রাম। কি লোকমান ভাই, মাংস দিয়ে আমার তো ছয়শো গ্রাম না?
ওরে হবে রে বেড়া, সবই তো হইলে এক জায়গায় খাওয়া খাই হবে।
আমি যেখানে বাজার করতে যাবো এটা বুঝতে হইব, সব রাত না সস্তা দামে লেমো।
ওটা ঢাইকা রাখছি দেন।
এই যে অফার দিছে খেজুরের দাম প্যাকেটিং দশ টাকা বড়টা।
আলু দেন।
বুঝাই গেছে এখন সব খেজুরের দোকান।
কেজি।
আমার পাঁচ টাকা দাও গাড়ি ভাড়া, আর তিন টাকা আট টাকা দাও।
আচ্ছা আমি
এই যে আমাদের টাঙ্গাইল আরেক দেশে, হ্যাঁ,
এক টাকা দেন,
আরো চার টাকা,
আমাদের কোম্পানিতে আসছে।
আর আট টাকা ভাই আমি
উনিও ভালো রাঁধুনি, অনেক ওনার রান্না খুব সুস্বাদু হয়, টেস্টি হয়।
আগে তিন টাকা, সাড়ে তিন টাকা, তারপর তিন টাকা,
আপনার এক টাকা আর এক টাকা।
আর আর আছে ওদিকে আছে এই যে আমার আমার এক টাকা তো এই টাকা,
হ্যাঁ, এই যে দেখেন কিভাবে রান্না করতেছে। লাজুক ছেলে, একটু লাজুক টাইপের, খুব
হ্যাঁ এই জায়গা
আরো আছে হলে দুই টাকা, আর আছে আটানা আড়াই টাকা, সাড়ে চার টাকা, তখন সাড়ে তিন টাকা, তিন টাকা ধরতে হবে।
ভদ্র, যথেষ্ট ভদ্র আছে। হ্যাঁ, এই দেখেন।
ও না ও না ও না।
কবে কবে উঠবে আর ওই দুই টাকা? আমার তো খালি খেয়াল আছে,
খেয়াল থাকবে না। যাক এটা ঠিক আছে, এখন তো পাঁচ টাকা বুঝাইতেন, ও তিন টাকা থাকবে না, এখন পাঁচ টাকা।
ভাত খাইছিলেন। এই যে মমি সিং, মমি সিং আমার ছোট ভাই রাকিব হাসান,
দেখেন কালচার দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যায়।
কি হয়েছে?
খুবই ভালো ছেলে, ভদ্র ছেলে।
এই যে দেশি টেহা বেশি হয়েছে, টেহা বেশি হলে খালি দিয়া দেন আমার কাছে, জমা রাখবেন ব্যাংকে।
আমি না ভাই, আমি
সব রাইস কুকার, প্রেসার কুকার।
এনে এনে নিয়ে গেল যখন গোশ দেন না তখন
এই প্রথম।
এই যে আমার আরেক বড় ভাই সেলিম রেজা বগুড়া থেকে আসছে। আমরা সবাই একই কোম্পানিতে, logistic service for driver company, food delivery. আমাদের অবশ্য বর্তমান কোনো কাজ নাই, বসে বসে শুধু খাওয়া আর খাওয়া, কিছু নাই।
হ্যাঁ রে পেঁচাল বাড়া রে মাথা ধরে জানে মাথা
আমার
আমার মাথা করলে কাটতে পারে।
হ্যাঁ, তেল বোতল আছে, ওই দোকানে রেখে গেছে। ভাই, সংবাদটা তো পাইছি, পরিচিত লোক ছেলে বলে তাড়াতাড়ি এনে এই জায়গায় পাঠাই দিতে পারছি।
হুম
পানি ফেলাই দেয়, ওই যে ওই যে নিচে দেখা ইয়ে আছে, এটা নিয়ে আসো যাও।
ক্যাম্পের ভিতরে আরই খালি কথা শোনা যায়, আর কারো কথা শোনা যায় না। এই মোর জ্বালা।
কয় মিনিট হবো ভাই এখন?
দশ পনেরো মিনিট তো লাগবেই, কম করে তোমরা জলদি জলদি করবা, ফটাক করে তো।
এই যে এক পাকিস্তানি ভাই চাই জাল দিবে চাই, আমরা একটু হেল্প করে দিলাম, আগুনটা জ্বালাতে
এই দেখছো, হ্যাঁ দাঁড়াও,
কালকে কালকে রুবেল ভাই, কালকে
পারতেছে না পাকিস্তানি ভাই।
ও জলদি জলদি করে তো।
বলা আমার তো মাইক কালকে।
চাই।
হ্যাঁ পানি
দেখি
আমি।
আরে ভাই, ও দশ টাকা দেন ভাই,
হ্যাঁ
এই হচ্ছে টাকার টাকার বস কিরণ, অনেক টাকা পয়সার মালিক।
আয়া দিয়ে মনে নাকি?
ওই যে অনেক টাকা পয়সা আছে হাতে, আমাদের নাই, আমাদেরকে হালাত মালাত দিয়ে চালাইতেছে।
জি ভাইয়া। কি বাটপা
দেন লইছি আমার লোক
কই?
এই মেশিন কি ভালো হবে?
চার্জার সহকারে দিত না।
হ্যাঁ,
সবই তো মাথা মাথা চালাতে সব
ভিতর ঢুকাইবা, চার্জার সহ চার্জারের কেবল দিব।
হ্যাঁ, সমস্যা নাই, কেবল না এই থাকলে
তাহলে ঘুরে।
যাব। ও যাইতে পারতো হিসাবে। আচ্ছা আমি গে দশটায় তো।
দশটাই তো। ও।
ওয়ালাইকুম আসসালাম। तुम लोग गोरू ज्यादा नहीं खाता है?
गुड़ गुड़
गोरू है काव काव
वो क्या है?
गोरू का
मुझे तो वैसे ही पसंद नहीं कोई भी गोश्त, ना चिकन ना हो। सीरियस गल कर रहा, ना चिकन ना मुर्गी का गोश्त, ना गाय का, ना ऊँट का, किसी चीज़ का नहीं पसंद, मैं खाता ही नहीं।
नहीं खाता नहीं नहीं खाता है, इसलिए तुम्हारा बॉडी अच्छा है।
हाँ मैं खाता ही नहीं। हैं?
तो ये खाएगा तो ज्यादा टाइट।
গোস পড়াই কষানি শেষ হয়ে গেছে, শেষের দিকে।
मिक्स कर लें। घर्र नहीं करना।
হ্যাঁ রে জাল হয়েছে এটা বেশি, সর্বোচ্চ জাল হয়েছে।
পানি দিলে থাকতো না তো, পানি দিলে থাকতো।
হ্যাঁ কমবো কমবো আর কি
আলু হ্যান দিয়ে দিবেন না?
একটু পরে।
মাংস কি অবস্থা, সিদ্ধ হয়েছে কিরম দেন তো?
গোস্ত সিদ্ধ হয় না আপনার, পরে পরে উঠাই, সিদ্ধ হয় না, এই যে দেখে বোঝা যায়। পানি দেওয়া লাগবে, পানি দিয়ে আর একটা কষান দিয়ে কমায় খান না।
দুই পিস করে দিবেন,
আবার কি ফাঁক করা মনে
হ্যাঁ হ্যাঁ দুই পিস করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুই পিস করে গোস আর আলু।
এই যে মনে করেন আমার আমরা কেউ উঠছি না, রুবেল ভাই আমার রাখ দেখালে কইছে ভাত বহাও গা ডাল বহাও গা, আয় বহাইছি না কিন্তু কামার রুবেল ভাই যা আছে কহলে আমরা রুটি আইন না মাংস দেখাই আলাই, বুঝছেন?
ও সেন্ট সেন্ট এসে পড়ছে। হুম, এক রান্নাও করলাম আবার।
আবার আর কোনো জিনিস জান যাবো না,
হুম,
দিয়ে টেস্ট করলাম,
কত
সিদ্ধ হয়েছে এখন আলু সিদ্ধ
আলুটা দেয়া দেন আলু। আস্তে অবাক করে না, পানি আছে নিচে।
খাই নাই তো ওখানে ওখানে একটা জিনিস জিনিস না বুঝছেন, খালি আমরা তো দা দেই।
না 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 আর কোনো জিনিস জান যাবো না,
এই যে ভারত দুইটা লইছে আমরা গেলাম পাইছি না
আবার আর কোনো কিছু জান যাবো না, ঠিক আছে? পাঁচ যাবে, কোনো কিছু জান। আর একটা আলু কেটে দিবেন নাকি? দেখেন তো দেখি, এই বেশি হ্যাঁ
থাকিয়া থাকিয়া
আলু তো কেবল দিলাম, আপনার মনে করেন সমস্যা
লইয়াম।
আবার বাক করে বাক করে যে আজকে দুই দিন তোর, কালকে দুই দিন তোর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একসাথে বেশি করে থেকে ভালো।
পাই না, কাজ করে একটু একটু মাঝে মাঝে পাই না।
তাহলে কি হালারা লক দিতেছে?
হ্যাঁ দেন একটু।
লিমিট করে রাখছে, লিমিট করে রাখছে, তাহলে আলু এই হার বালা খান যাবো হালার যে কথা না।
বাবা চকচকা একদম। খান খান, না খাওয়া পর্যন্ত তো ভালো লাগবো না।
ভাই রুমে আছেন?
হুম।
বাইরে কি খাওয়া দাওয়া মাত্র নাস্তা খাইতেছেন?
আমাদের রান্না করা শেষ, আমরা এখন খাওয়া দাওয়া করব। আমাদের প্রথম গরুর গোশত সৌদি আরব রান্না করলাম, আমরা খাবো এখন।
এই যে আইগান আইগান।
এটা সিদ্ধ।